ফার্স্ট 4 নাম্বারে কে আছেন? 10,000। একটা লোক পারবেন না? আমার মতো মানুষ মুকুন্দপুর যদি এতবার কন লাগে 10,000 টাকার লাগিয়া, তো আর মাদ্রাসাটা আগাইব কেমনে? কে আছেন 10,000? আল্লাহ আল্লাহ, আমি বইলা ফেলছি আল্লাহ, তুমি একটু মায়া লাগাই দাও আল্লাহ, একটা লোক আমার লাগবেই আল্লাহ, আমি ফেরত হাত নেই না কখনো, তুমিও ফেরত দেওয়াও না। নাই একটা লোক 10,000 টাকা দেউন না, আমরা এই গ্রামটা চুক্তি। মুকুন্দপুর গ্রামও 10,000 টাকা দেউন না, একটা লোক নাই। মাশাআল্লাহ, কি নাম? মোহাম্মদ ফারুক, কলিজার টুকরা যুবক, আমার আদরের ফারুক। উনি দিলেন 4 নম্বরে 10,000। আমি মনে মনে একটা নিয়ত করছিলাম, কি নিয়ত করছিলাম কই আলাইতাম নি? আমি নিয়ত করছিলাম 10,000 ঠিক অন্তত 5টা লোক আমার দরকার। এই যে 11 নম্বর যাচ্ছে, হ্যাঁ 11 নম্বর যাচ্ছে, ভিতরে আসো, তোমার কিন্তু লাল কার্ড দেখাই দেবো, ভিতরে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো।
সানপুরের কবির দেব 10।
এই তা বাইরে যাইতাছে। ফারুক রানা দিয়া লাইছে 5 নম্বরে 10,000। সানফুরের কবিরে দিয়া লাইছে 10,000, হয়ে গেল 6 নাম্বার। বলো মারহাবা। আরে এত গডর গডর ফসর ফসর। 6, এই তারে বসাও, তারে বসাও। তুমি যে উঠতে যাইতেছো থানাতে লুকাতে যাচ্ছি, তুমি টের পাইতেছো না কি যাইতেছ না? মারহাবা কয় না। 6 নাম্বার হয়ে গেছে। আসলে আমরা তো ইসলামের জন্য একটু লুবি মানুষ, ইসলামটা লাগে দুইটা পয়সা কইরা দিতাম পারলে মনটা ভাল লাগে। 7 নাম্বারে পারবেন একজন 10,000? আল্লাহ কই আলাইছি আল্লাহ। হ্যাঁ, কতই না সুন্দর হইতো 10 জন লোক যদি 10,000 টাকা করে হইয়া যাইত। আর্মিতে যে চাকরি করে তে কো মুক্তা ও আমার সামনে বাতির তলা আন্দায়। আস্তে আস্তে সুবিধা মতো তোমার সাথে যারা চাকরি টাকরি করে তাদের থেকে কিছু সহ আইন না, মাদ্রাসাটা চালু করতে একটু ভালো অঙ্কের একটা টাকা লাগবে, তুমি ব্যবস্থা করে 10,000 টাকা দিবা, পারবে না? আমার আদরের মুক্তারে তে দিয়া লাইছে 10,000, হয়ে গেছে 7 নাম্বার। আমারে যে আদর করে খাওয়াইলো এবারে করে, ও এবারে দো কি নাম?
নাম কর।
সুলতান আহমেদ
সুলতান আহমদ।
সেক্রেটারি মাদ্রাসা।
কইয়া লাইতাম নি রে, ফলাফেরে কয় কইয়া লাইতাম। মার হাবা কয় না। আপনার সুলতান ভাইয়ে আর্মি মানুষ, বড় ভদ্র মানুষ। আমি আসার পর থেকে আমার ফিট ছাড়ছে না, আমার নিয়ে কোনো ক্ষতি হয় ফলাফাইনে নি ধাক্কা ধাক্কি দেয়, নিজে ধাক্কা লইছে, ফলাফাইন আমার কাছে আইতো দিছে না। সুলতান ভাই মাদ্রাসার সেক্রেটারি আল্লাহ বানাইছো, জান্নাতে একটু মর্যাদার জায়গা দিয়া দিও। সুলতান ভাইয়ে দিয়া লাইছে 10,000, হয়ে গেল 8। মারহাবা কয় না রে, হয়ে গেল 8 নাম্বার। শোনো, এখন আমরা দেরি করব না, যেহেতু আমি চেষ্টা করলেও দেরি করতে পারবো না, যেহেতু আসরের নামাজ সামনে আছে। দয়া করে একটা লোক উঠবা না, একটা ছেলে উঠতে দিবেন না, উঠতে লইলে বসাই দিবেন। মাদ্রাসার দুইটা টেহা উঠতেছে, এই মুহূর্তে ঝামেলা করে ঠিক হবে না। 8 নাম্বার হয়ে গেছে, দুইটা লোক আমার লাগে। কিরা ঠিকই তো আছে, এখন তো মাহফিলের একে তো কথা, ওমা টেহা অন দিয়ার ফ্যান্ডেল অনেক কথা না। এই 9 নাম্বারে কে আছেন? 10,000। 9 নাম্বারে মাদ্রাসার, হ্যাঁ 9 নাম্বার, 9 নাম্বার দিবে, আমরা দিব ইনশাল্লাহ। তোমরা যে আমার ভাই চাইতে আছো আমি তো বুঝি, এবারে বেশি চালাক হয়ে গেছো গা তোমরা, করে দিলাম না।
আবুল কাসেম ভুইয়া,
জনাব আবুল কাশেম ভুইয়া, ভদ্র মানুষ, সো জেন্টেল, এটা ভদ্র মানুষ।
এই জায়গাটা ওনার,
এইসব মানুষে গ্রামের সভাপতি হওয়া দরকার। ভারফুক্ত ওজনওয়ালা, অনেক ভদ্র, সো জেন্টেল।
এই জায়গা হুজুর ওনার, এই মসজিদের সভাপতি উনি,
জায়গাও না, আরে বাপুরে, হ্যাঁ মাশাআল্লাহ, মসজিদের সভাপতি, জাগারও মালিক, গ্রামেরও সভাপতি, পুলিশেরও রিটায়ার্ড পুলিশের।
গ্রামেরও সভাপতি, আবার পুলিশের দারোগা, দারোগা রিটায়ারমেন্ট,
আপনি যেমন ডর দিয়ে হাইতে আছেন,
সব পদ একাই নিয়ে বই দিছে।
মারহাবা কয়। আপনার সভাপতি হিসাবে উনি দিয়া লাইব 10,000 টাকা, বলো মারহাবা। হয়ে গেল 9 নাম্বার, লাস্ট ওয়ান। শেষ ভালো যার, সব ভালো তার। একটা লোক দরকার, মাত্র 10,000। আছেন? আছেন? আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতে পারতা না। আপনি মুরব্বী মানুষ, একটা সাব্যস্ত করে নাম কইয়া দেন।
এরপরে হুজুর, এরপরে পরে
মুসাফা করেন। কি নাম?
হুসাইন আহমেদ।
হুসাইন।
সভাপতি চাঁদপুর।
খাই এবার এই রমজান জীবন হইয়া লোকে বইল না রে। না, এমনি মজা করলাম। এটা টেহা দিয়া বেড়াই ডরাই না বেড়াইত না, ডরাই না বেড়াইতে এটা আংরা খাই আংরা হজম করে লাই, তা ডরাই না বেড়াইত না।
সভাপতি চাঁদপুর।
আমার ভাইয়ে কি নাম না?
হুসাইন আহমেদ।
হুসাইন আহমদ ভাই, চাঁদপুরের সভাপতি, উনি দিয়া লাইছে মার হাবা কয় না রে, উনি দিয়া লাইছে 10,000, আমাদের হয়ে গেছে 1 লক্ষ টাকা।
চাঁদপুরের সভাপতি।
আচ্ছা, আমার ইয়া কি তার নাম মুক্তার নি? মুক্তারে একটা কথা কইছে, এটা আমার মনে আছিল না। আচ্ছা, সামনের বছর এখনো কোনো মাহফিল করন যাইতো না, করতেন পারবেন, আমি না আইলে মাদ্রাসার ভিতরেও করতেন পারবেন। আমি হ্যাঁ হ্যাঁ আমি ইয়া হ্যাঁ আমি ইয়া করছে হ্যাঁ আমি আইতাম ফারি আর না ফারি এটা কোনো বড় কথা না। মাহফিলও অন রাখবো প্রতি বছর, ঠিক নুজুর? সব বছর মাহফিল হইব, আমি কোনো প্রত্যেক বছর আইতাম পারতাম না। তারপরেও একজনে একটা কাম করে যে হুজুর সামনের বছর সুন্দর করে যেন মাহফিলটা হয়, ফুস্টারটা হুজুর আমি ইনশাল্লাহ দিয়া দেন, আব্বা আম্মার নামে নিচে দিয়া লেখা থাকবো।
পোস্টারটা তো যেটা আমার উপরে দিছে লাগে না করছিল, পোস্টারটা তো আমি দিই, এটা আমার উপরে রাখিয়ে দিলে তো
ফুস্টারটা আপনি দিতে ইয়া টেহা রেখে দেন।
টাকাটাও আমি আমার পোস্টারটা
আচ্ছা, টেহা আমরা একটা লাইন করতে আছি এবারে, যেহেতু ফুস্টারটা শখ, আমরা সুলতান কি না সুলতান ভাই না হুসাইন ভাই, উনি ইনশাল্লাহ সামনের বছর আচ্ছা, ছেলেরা সুন্দর করে বড় কইরা ফুস্টার একবারে ওই হ্যাঁ আখাউড়াতে লাগান শুরু করবা, বাড়াইয়া ফুস্টার করবা, ইন্ডিয়ান বর্ডার টর্ডার, আউলিয়া বাজার, মুকুন্দপুর, বিজয়নগর থানার হেন মোটামুটি এলাকার একটা লাড়া ফড়াইলে ভাই এই মাহফিলটা দিয়া মুকুন্দপুর গ্রামকে।
আমিও না, আমার ছেলেরা দেয়।